নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? তা Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। গন্ধরাজ লেবু দিয়ে আজকের আজকের একটা আচার বানাবো, আপনারা দেখতে থাকুন। তা পূজা তো শরীরটা তো খারাপ, এখন তো ভিডিও তো আসতে পারছে না। তা দেখি একা একা করব, যতটা চেষ্টা করি করতে পারি কি, আশা করি তো পারবো। তা আমি যাই এখন রান্নাঘরে। আর প্রচণ্ড হারে আজের বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো একটুও থামে না, সারা দিন বৃষ্টি, কেউ ফাঁকে বেরোতে পারছে না, এত বৃষ্টি। ওয়েদারটা কেমন করে রেখেছে, কখনো বৃষ্টি আসতেছে, কখনো একটু হালকা একটু হালকা একটু রোদ রোদ মতন দিচ্ছে, আবার বৃষ্টি আসতেছে। সারা দিনটা কিন্তু সারা দিন আজকের বৃষ্টি। পূজা তো এখনো পর্যন্ত শরীর তো খারাপ, এখনো পর্যন্ত আসতে পারছে না। তা দেখি একা একা যাই, একটা আচার বানাবো আজকের গন্ধরাজ লেবু দিয়ে। তা দেখি এখন রান্নাঘরে যাই। রিমি তো পড়তে দিয়ে এসেছি, রিমি এখন পড়তে গিয়েছে, আমি একা এখন দেখি যতটা চেষ্টা পারি করি। ফুল তো ফের ফুটেছে, কিন্তু আরো অল্প ফুটেছে, সিজনে মনে হয় একটু বেশি ফোটে, কিন্তু এখন ফের এই লাল পাতা ফুটেছে। এই যে লাল পাতাগুলো যে ছেড়েছে সবার ডোকে ডোকে কিন্তু ফের কুঁড়ি এসে যাবে, এগুলো কিন্তু ফের ফুটবে। কিন্তু কয়েকটা এখনো ফুটেছে, এই এখন একটা দুটো তিনটে চারটে ফুল এখন ফুটেছে অলরেডি পাঁচটা। কিন্তু এই এ সিজনে খুব অতিরিক্ত ফুল হয়, কিন্তু এখন গাছটা একটু বয়স হয়ে গেছে মনে হয়, ওই জন্য খুব একটা আর ফুটছে না। কিন্তু দেখা যাচ্ছে ফুল ফের কচি পাতা বেরিয়েছে খুব। ওই একটা ডাল আবার কে ভেঙে দিয়েছে গো, এই ডালটা ভেঙে দিয়েছে বলে ওই জন্য ঝিমিয়ে পড়ে আছে। কোথায় রিমিকে হাতে লেগে যাবে, আমি কিন্তু এটা ফেলে দেবো এখন। লাল পাতা ভর্তি হয়ে গেছে, আবার ফের ভর্তি হয়ে যাবে ফুল, দেখা পাতাগুলো ছেড়েছে। আমার এই গোলাপ গাছটা কিন্তু বাড়ির ঘরের দরজার থেকে বেরোলে এই গোলাপ গাছটা ঘুমিয়ে থেকে উঠেই মাত্র এই গোলাপ গাছটা দেখলে এত ভালো লাগে বলার মতো না। লোক বলে না, ঘুমিয়ে থেকে উঠেই মাত্র নয় ঠাকুরের মুখ দেখবে, নয় ফুলের মুখ দেখবে। তা সত্যি আমাদের আর ফুলের মুখ অন্য জায়গায় কোনো জায়গায় দেখতে যেতে হয় না, কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ঘরের গেট খুললেই কিন্তু ফুলটা দেখতে পাই। এমন একটা পজিশনে কিন্তু আমার ছেলে পুঁতেছিল, ঘরের গেটে খুললেই কিন্তু আমরা আগে ফুল দেখতে পাই। কিন্তু ফুল দেখলে ঠাকুর দেখলে নাকি প্রথম ঘুমিয়ে থেকে উঠে নাকি খুব ভালো লাগে, দিনটা ভালো যায়।
এইদিকে কিন্তু অনেক কটা কুঁড়ি দিয়েছে। এই তো ছোট ছোট অনেক কটাই বললাম না, লাল পাতা ফুললেই কুঁড়ি দেবে। এই একটা ছোট, এই একটা ছোট, মেজো বড় সবাই এই তো ছোট বড় করে সবাই অনেক কটা কুঁড়ি দিয়েছে। এবারে ফের একটু ভরে যাবে। কখনো একটু বড় হয়, কখনো একটু ছোট হয়, কিন্তু ফুল সবসময় দিয়েই আছে। খুব ভালো লাগে কিন্তু আমার এই গোলাপ গাছটা, খুব পছন্দসই গোলাপ গাছ। এবার আমি রান্নাঘরে চলে যাই। কি ব্যাপক লাগছে, কেউ কেউ উড়ে চলে যাচ্ছে, আবার কেউ কেউ এসে বসছে। এখন আমি লেবুগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে এই ডেকচিতে গরম জল নিয়ে নিয়ে এসেছি। এই গরম জলেতে দিয়ে দেবো এক চামচ লবণ। এইবারে এই লেবুগুলো সব এই গরম জলের মধ্যে দিয়ে দেবো। লেবুটা কিন্তু এইভাবে লবণ জল আর এই গরম গরম জল আর লবণ দিয়ে যে ভালো করে এইভাবে ধুয়ে নিতে হবে, যে লেবুর একটা কষ থাকে না, কষটা সব চলে যাবে। কিন্তু একটু ধুয়ে নিতে হবে, অতি অবশ্যই ধুয়ে নিতে হবে। এই যে তিতো ভাবটা থাকবে না আর। এবারে এই এরকম আমি একটু ধুয়ে জলে এখন পাঁচ দশ মিনিট একটুখানি থাকবে। এখন আমি একটু চাপা দিয়ে রেখে দিলাম। এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে লবণ, আর এখানে নিয়ে নিয়েছি বিট লবণ আর জিরে আর কালো গোলমরিচ একসাথে ভেজে গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি তেঁতুল, একটু তেঁতুল লাগবে, তেঁতুলটা এখন জলে ভিজিয়ে দিয়েছি। আর এবার চিনি তো আমি নিয়ে নিয়েছি, কেটে কতটা কি হয় দেখা যাবে, দেখে সেই পরিমাণে এখন চিনিটা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেব। খুব সুন্দর হয়ে গেছে। গরম জলে আর লবণ দিয়ে দিয়েছি জলে, লেবুগুলো খুব সুন্দর তেলের মতন হয়ে গেছে, গার কষটা সব চলে গেছে। গরম জলে দিয়ে দিয়েছি, এখন কিন্তু জলটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সব তুলে নেব জলের মধ্যে থেকে। এখন একে একে সব কেটে নেব। এইভাবে আগে মুখটা একটু কেটে নিতে হবে।
লেবু কিন্তু এই শিরাগুলো সব ফেলে দিতে হবে। শিরাগুলো আর এই দানাগুলো সব পরিষ্কার করে ফেলে দিয়ে ছোট্ট ছোট্ট করে সব কেটে নিতে হবে। একটা দানা যেন না থাকে, দানা শিরা সব ফেলে দিতে হবে। দিয়ে এইভাবে সুন্দর করে কেটে গুছিয়ে নেব। যে কোনো লেবু দিয়ে করতে পারো, কিন্তু টক টক লেবু লাগবে। ওই এটা ধরো আমি গন্ধরাজ লেবু নিয়েছি, পাতি লেবু করতে পারো, গন্ধরাজ লেবু করতে পারো, কিন্তু একটু টক জাতীয় লেবু থাকলেই হবে, কিন্তু আচার খুব সুন্দর হবে। এই গন্ধরাজ লেবুটা খুব সেন্ট, ওই জন্য আমি গন্ধরাজ লেবুটাই নিয়ে নিয়েছি, যাতে খুব ভালো লাগে। তা সত্যি এ যা সেন্ট বেরোচ্ছে, আচারের আগেই কিন্তু জিভে জল চলে আসবে। যারা দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাপক লাগবে কিন্তু। আপনারা এরকম করে বাড়িতে করে দেখবেন, খুব সুন্দর লাগবে। এরকম শিরাগুলো সব ফেলে দেবে, দানাগুলো সব ফেলে দেবে, দানা একটা যেন না থাকে, তাহলে একটু তিতো ভাব থাকবে দানা থাকলে। আর দানা শিরা সব ফেলে দিলে খুব সুস্বাদু লাগবে। প্রতিদিন ভাতের ভাত খাওয়ার সময় এক চামচ করে নিয়ে নেবে, দেখবে কত ব্যাপক লাগে। এইভাবে আমি একে একে এইভাবে আমি একে একে এখন সব লেবু এখন কেটে নেব। পাতি লেবু একটু ছোট, কিন্তু চারচালা করলে হয়ে যায়, আট টুকরো করলে। কিন্তু গন্ধরাজ লেবুটা একটু লম্বা, ওই জন্যই অনেকগুলো করে কুচতে হচ্ছে। এরকম খুব সুন্দর করে এইভাবে কেটে নেবে, একটা লেবুর দানা শিরা যেন না থাকে। লেবু এখন কাটা সব শেষার পথে কেটে নিয়েছি সব, আর একটা আছে, সব সবগুলো আমি কেটে নিয়েছি। কত ব্যাপক করে কেটে নিয়েছি দেখো, কারোর কিন্তু একটাও দানা নেই, শিরা নেই। খুব সুন্দর করে এইভাবেই কাটতে হবে। লেবু তো কাটা হয়ে গেছে, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চলে যাব মিক্সি মিক্সি মেশিন দিয়ে এখন এটা পেস্ট করে নিব। করে নিয়ে চলে এসেছি। তা এখন আমি বাটির মধ্যে ঢেলে নেব। জল না দিয়েই জল না দিয়েই পেস্ট করে নিয়ে চলে এসেছি। তখন আমি বাটির মধ্যে ঢালছি, কিন্তু দেখবো যে ক বাটি হয়, আবার চিনি দিতে হবে, ওই জন্য আমি বাটির মধ্যে করে ঢেলে নিচ্ছি। ওই এক বাটি আর অল্প একটু হয়েছে।
হাফ বাটি হয়েছে। তা এখন এইভাবে ঢেলে নিলাম। লেবুটা তো আমি এখন একটা ডেকচির মধ্যে ঢেলে নিয়েছি। তা এখন দিয়ে দেব লবণ, স্বাদ পরিমাণ লবণ দেব। এইবার দিয়ে দেবো বিট লবণ। এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ আর জিরে একসাথে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, এক চামচ দিয়ে দেবো। তেঁতুল তো আমি জলে ভিজিয়ে রেখে রেখেছিলাম, এবারে আমি জল দিয়ে গুলে নিয়েছি। এবারে দিয়ে দেবো এক চামচ তেঁতুলের জল। তাই এইভাবে এখন ফেটে নেব। তাই লেবুর জন্য লেবু দিয়েছি তো, এতে আর ভিনেগার দিতে লাগবে না। আপনারা না দিতে পারো না দিতে পারো, দিলে দেবে আর না দিলে না দেবে, কিন্তু না দিলেও চলবে। এইভাবে ভালো করে সুন্দর করে ফেটে নেবে। কত সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে, কিন্তু গন্ধরাজ লেবু তো ওই জন্যই সেন্টটা মানে আরও বেশি বেরোচ্ছে ব্যাপক। ওই জন্যই সত্যি এই গন্ধরাজটা গন্ধরাজ লেবু নিয়ে যে এই আচারটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন, কিন্তু দেখলে খাওয়ার আগেই তো মানে জিভে জল চলে আসবে, এত ব্যাপক লাগছে। কিন্তু এখনই, এখন তো তবু ফাটতেছে, কিন্তু এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধুরা, ঢাল্লা জল কাদা, শুধু এইটা একটু রান্না হয় বলে এইটুকুনি শুকনো, না তো পুরো আমরা কাদাতে ব্যবহার করছি, পুরো ভেজা ভেজা, কোনো জায়গায় একটু শুকনো নেই। রান্নাঘর তো ভেঙে কলকল করে জল পড়তেছে ঢাল্লা ময়। শুধু এইটা রান্না হয় বলে শুধু উনুনটা আগুন থাকে মনে হয়, ওই জন্যই গাটাকুনি একটুখানি শুকনো। তাই উনুনটা ধরাচ্ছি কত কষ্ট করে, তাই এসে ধরতে চায় না, ভেতরেই তো জল উঠে গেছে উনুনের ভেতরে। অনেকক্ষণ চেষ্টা করতেছি উনুনটা ধরাবার জন্য। যাই হোক, উনুনটা এবার ধরে উঠেছে খুব সুন্দরভাবে। এবার আমি কড়াটা বসিয়ে দেবো। এবারে কড়াটা আমি বসিয়ে দিলাম। কড়া তো গরম হয়ে গেছে, কড়া কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। আমি শুকনো লঙ্কা তেজপাতা তেলের মধ্যে দিয়ে দেবো।
এবারে লেবুটা আমি পেস্ট করে রেখেছি, লেবুটা এবারে একটু নেড়ে যাবে। সবসময় একটু এইভাবে নাড়বে, তলায় যাতে না ধরে যায়। আহ কত সুন্দর সেন্ট বেরোচ্ছে এখন থাকতে, ব্যাপক লাগবে। কিন্তু এবারে আমি যে পরিমাণ লেবু দিয়েছি সেই পরিমাণে আমি এখন চিনি দিয়ে দেবো। চিনিটা দিতে মাত্র একটু পাতলা হয়ে গেছে, কিন্তু এই এবারে নাড়তে নাড়তে খুব সুন্দর হয়ে যাবে। সত্যি ব্যাপক লাগছে এখন থাকতে। এখন খুব পাতলা হয়ে গেছে। এইবার এইভাবে আস্তে আস্তে উনানটা জাল জ্বললে এবারে ঘন হয়ে আসবে। চিনিটা দিয়ে দিয়েছি, একটু পাতলা হয়ে গেছে, কিন্তু এইভাবে নাড়তে নাড়তেও ঘন হয়ে আসবে। পুরো কালারটা কত সুন্দর এসে গেছে দেখুন, খুব সুন্দর কালারটা এসে গেছে, ব্যাপক লাগতেছে এখন থাকতে। এখন তবু তো অনেকটা জাল দিতে হবে, কিন্তু এখন এমনিতে কালার এসে গেছে। নেড়ে পুরো এই জাল দিয়েই একদম পুরো জেলির মতন করে নিতে হবে। আপনারা বাড়িতে এরকম পারলে করে খাবেন, খুব সুন্দর লাগবে। পাতি লেবু হোক, গন্ধরাজ লেবু হোক, যে কোনো লেবু দিয়ে, টক লেবু দিয়ে করলেই হবে। লেবুটা টক লাগবে। কই মাছটা ব্যাপক লাগছে কিন্তু এখন, এখন তবু একটু বাকি আছে। কত সুন্দর একটা কালার এসে গেছে, খুব সুন্দর লাগছে। আমার তো খুব ব্যাপক লাগছে, কত সুন্দর একটা কালার এসে গেছে। আচার তো দেখতে দেখতে প্রায় হয়ে এসেছে, ব্যাপক কালার দিয়েছে এইবারে, খুব সুন্দর হয়ে গেছে। এখন থাকতে তো খেতে ইচ্ছা হচ্ছে, ব্যাপক হয়েছে, পুরো জেলি টাইপের হয়ে যাবে। কেউ বুঝতেই পারবে না যে লেবু দিয়ে আচারটা বানানো হয়েছে। কোনো আত্মীয় এলে যদি আমি পাতে দিই, কেউ বলতেই পারবে না যে এটা কিসের আচার। যতক্ষণ না আমি বলবো ততক্ষণ বুঝতে পারবে না।
আমার লেবুর আচার তো আমার বানানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ব্যাপক কালার, খুব সুন্দর লাগছে। একটু জুড়িয়ে গেলে আমি একটা প্লেটে ঢেলে নেব। এখন তো খুব গরম, তা আমি এইভাবে এখন ঢেলে নেব। পাতলা মতন রেখেছি, কিন্তু জুড়িয়ে গেলে বসে যাবে। কিন্তু এরপরে যদি এখন আমি পুরোটা শুকিয়ে নিই, পুরো জেলির মতন শক্ত হয়ে যাবে, তখন খেতে পারবে না। এইভাবে একটু পাতলা রেখে দেবেন আপনারা, দেখবে পরে জুড়িয়ে গেলে ওটা ঠিক পরিমাণে এসে যাবে। আচার বানানো হয়ে গেছে, এখন আমি একটু খেয়ে দেখবো কেমন লাগে। তা আমি একটু প্লেটে ঢেলে নিই, কেমন লাগে একটু দেখি। আচার বানানো হয়ে গেছে, তা আমি এখন একটুখানি খেয়ে দেখব। আর আপনারা এই আচারটা পুরো একটা কাঁচের পাত্রে করে রেখে দেবে, একটা কাঁচের বয়নে করে রেখে দেবে, দিলে এখন সারা বছর ভোর খেতে পারবে। এক চামচ করে নিয়ে দেখবে নষ্ট হবে না। এতে তো আর জল দিইনি, এতে তো শুধু চিনি আর লেবু দিয়ে আর মশলা যা লাগে তাই দিয়ে করেছি, কিন্তু এতে তো জল দেওয়া হয়নি। তুমি সারা একটা সঞ্চয় করে রেখে দেবে, পুরো বছর ভোর তোমরা খেতে পারবে, কিন্তু একটুও নষ্ট হবে না। তা দেখুন বন্ধুরা, আমি এখন খেয়ে দেখবো কেমন লেগেছে। আহ কি ব্যাপক, আপনারা না খেলে বুঝতে পারবেন না। সত্যি লেবুর আচার কোনোদিন কিন্তু এইভাবে করে খাইনি, কিন্তু আজকে করেছি, কিন্তু ব্যাপক লেগেছে। আপনারা এইভাবে খাবেন, আরও যে ভাত দিয়ে খেলে কিন্তু আরও খুব সুন্দর লাগবে। তা ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল পর আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।